আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। কচু আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি। আজকে আমি ক্রিস্পি এবং মজাদার এই কচুর ফ্রাই করে দেখাবো আপনাদেরকে। তো তার জন্য প্রথমে আমি কচুটা কেটে নিচ্ছি। তো আমাদের খালা খুব সুন্দর করে কচু কাটতে পারে, তাই কচু কাটার কাজটা আমি খালাকে দিয়ে করাচ্ছি। প্রথমে কচুটা ভালো করে ছিলে তারপরে সাইজ করে কেটে নিতে হবে। এবারে চিকন করে কাটার পালা। একটা সাইড আগে ভালো করে চিকন করে এভাবে পলে নিতে হবে। এক সাইড কাটা হয়ে গেলে পরে অপর সাইডটাও এভাবেই কেটে নিতে হবে, মাঝখানটাতে লেগে থাকবে দুইটা পাশ। এক সাইড হয়ে গেছে, এবারে অপর সাইড কেটে নিচ্ছে। তো খেয়াল রাখতে হবে যেন পুরাটা যেন কেটে না যায়, অর্ধেক পর্যন্ত আনতে হবে। তো দেখুন ভিতরটা এরকম হবে। সবগুলো কচু এভাবে কেটে নেওয়ার পরে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারে চুবাই আমি ফ্রাইগুলো করে নিব। তো প্রথমে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম, দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, তারপরে হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট। এবার দিব 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট। তারপরে অল্প অল্প পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একবারেই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। এই ফ্রাইগুলো ক্রিস্পি হওয়ার কারণে বাচ্চারা বুঝতেই পারে না যে কচু খাচ্ছে নাকি অন্য কিছু। তো দেখুন আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে সবগুলো কচু ব্যাটারে চুবাইয়ে আমি 10-15 মিনিটের জন্য রেখে দিব, যেন কচুটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। আর ভাজার সময় দুই হাত দিয়ে টেনে ধরে তারপরে ভালো করে ব্যাটারে চুবাইয়ে তারপরে তেলে ছাড়তে হবে, না হয় কিন্তু ভিতরে মশলা বা ব্যাটার কোনোটাই ঢুকবে না। এবার ফ্রাই প্যানে তেল গরম করে এবারে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে, কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। বাড়িয়ে দিলে ভিতরটা কুক হবে না, উপরের দিকে পুড়ে যাবে। কিছুটা সময় নিয়ে বারবার উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে, তাহলে ভিতরটাও সুন্দরভাবে কুক হবে এবং উপরটাও ক্রিস্পি হবে এবং কালারটাও সুন্দর থাকবে, বেশি গাঢ় হয়ে যাবে না। যারা এখনও এই ফ্রাইটা খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন আবারও খেতে ইচ্ছে করবে এবং ফ্যামিলি সবাই আবার আবদার করবে এটা বানানোর জন্য। তো আমার ফ্রাইগুলো হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি।
এই রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আশা করছি আমার চ্যানেলের পাশেই থাকবেন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।